সবচেয়ে বড় কথা সুমন, সুমনকে ওনার কি পরিচয় আমি জানতাম না। উনি যখন আমার নামে মিথ্যা কথাগুলো বলছে তখন আমি খোঁজ নিয়ে দেখলাম মহিউদ্দিন ভাইয়ের ছেলে সুমন। মহিউদ্দিন ভাই ভাবি অনেক ভালো মানুষ, সে যে এত বিয়াদ্দব সে তো আমাকে চিনেও না, আমি তাকে কোনোদিন দেখিও না। আমি জানতে পারি মহিউদ্দিন ভাইয়ের ছেলে, সে আমাকে চিনে না, তার লগে আমার পারিবারিক কোনো দ্বন্দ্ব নাই, কোনো জায়গা সম্পত্তি নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। আমার জায়গা এই জমির দালালি করে অন্য জায়গায় বিক্রি করছে, জায়গা আমার নামে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি ইটালি প্রবাসী মোমেনা আক্তার নীলি। দীর্ঘ ধরে দীর্ঘদিন ধরে আমার পরিবার সহ প্রবাসে বসবাস করে আসছি। আমার বাবা মহরুম হাজী জহিরুদ্দিন সাহেব কমলপুর হাজী জহিরুদ্দিন উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও সমাজের একজন সুপরিচিত ও সম্মানিত ব্যক্তি। সবাই আমার বাবাকে একজন সৎ, শিক্ষা অনুরাগী ও ন্যায়পরায়ণ মানুষ হিসাবে জানে। আমার বাবা কমলপুর মুজার তেরোশো সাতষট্টি দাগে উনিশশো ছিয়াশি সালে শামসুল হক চৌধুরীর কাছ থেকে সোয়া একুশ শতাংশ, উনিশশো সাতাশি সালে আজিজুল হক চৌধুরীর কাছ থেকে পৌনে ষোলো শতাংশ এবং দুই হাজার আট সালে তাদের বোন হামিদা শহীদা ও রাশিদার কাছ থেকে সাড়ে পাঁচ শতাংশ ভূমি ভূমি ক্রয় করে দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছিলাম। দু হাজার আট সালে আমি আমার বাবার কাছ থেকে এই সম্পত্তি ক্রয় করি এবং সেখানে মার্কেট ও দোকান নির্মাণ করে শান্তিপূর্ণভাবে ভোগ দখল করে আসছি। কিন্তু অত্যন্ত দুঃখ ও পরি দুঃখ পরিতাপের বিষয়, আমি প্রবাসে থাকার সুযোগে একটি কুচক্রী মহল জমি বিক্রয়দাতা শামসুল হক ও আজিজুল হকের হকের অন্যান্য ভাইদের ওরিস সাজিয়ে জবরদখলকারী, চাঁদাবাজ, সন্ত্রাসী ও একটি ভূমি দস্যু সিন্ডিকেট আমার ক্রয়কৃত সম্পত্তি জোরপূর্বক দখলের অপচেষ্টা চালাচ্ছে। এই বিষয়ে আমি ইতিমধ্যে রফিক চৌধুরীর গংদের বিরুদ্ধে মাননীয় আদালতের মামলা দায়ের করছি করে করেছি এবং মামলা বিচারাধীন রয়েছে। আমি মাননীয় আদালতের বৈধ অনুমতি নিয়ে যখন আমি আমার জমি অবশিষ্ট অংশে বাউন্ডারি দেওয়ার কাজ শুরু করি, তখন এই ভূমিদস্যু চক্র আমার নিকট পঞ্চাশ লাখ চাঁদা দাবি করেন। আমি তাদের দাবিকৃত চাঁদার টাকা না দেওয়ায় ভূমিদস্যু সন্ত্রাসী, চাঁদাবাজ, জবরদখলকারী রফিক, কাউসার, মুজাম্মেল, জাকির, সবুজ সরকার, পানকবি, ফারুক ও দালাল সুমন রেফারি গংরা আমার নির্মাণ কাজে বাধা দেয় এবং আমাকে আমার পরিবারের প্রাণনাশের হুমকি দেয়।
গত বৃহস্পতিবার গত বৃহস্পতিবার ভূমিদস্যু চক্রটি আমার স্বামী মোহাম্মদ হাজী মোহাম্মদ জসিমউদ্দিন তাদের বিরুদ্ধে মিথ্যা ভুয়া অভিযোগ এনে সংবাদ সম্মেলন করে তাদের নিজের অকর্ম লুকানোর চেষ্টা করে। আমার কয়েক যুগ ধরে ইটালিতে আমরা বসবাস করছি। আমার স্বামী একটি সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তাছাড়া তিনি একটি ইটালিতে স্কুল মাদ্রাসা প্রতিষ্ঠাতা, একটি অনলাইনের পত্রিকার চেয়ারম্যান, মানব মানবাধিকার সংগঠনের সদস্য সহ সামাজিক সামাজিক সংগঠনের সাথে জড়িত রয়েছে। কিন্তু একটি কুচক্র চক কুচক্র চক্রী মহল তাদের স্বার্থ হাসিল করার ষড়যন্ত্রে লিপ্ত হয়ে আমার ক্রয়কৃত সম্পত্তি দখলের চেষ্টা চালাচ্ছে। আমরা প্রবাসী হিসাবে এখনো আমাদের এমন পরিবেশ তৈরি হয়নি যে অন্যের সম্পদ দখল করব। আমরা কেমন মানুষ আমাদের সম্পর্কে দেশ বিদেশে সবাই জানে। খোঁজ নিয়ে আমার কথা সত্য না মিথ্যা জানতে পারবেন। আমার বাবা ও দাদার অটল সম্পত্তি রয়েছে, আর আমার স্বামী যতটুকু আছে শুকুর আলহামদুলিল্লাহ। আমার নিজের বৈধ জায়গায় নির্মাণ করা করা করায় আমাকে বলে ভূমিদস্যু, অথচ এলাকায় সবাই জানে এই চক্রটি কত বড় ভূমিদস্যু। আমরাও খোঁজ আপনারাও খোঁজ নিলে জানতে পারবেন। আমি রফিক গংদের সাঙ্গপাঙ্গদের নাম বলতে চাই না, আপনারা একটু অনুসন্ধান করে দেখেন। সরকারি জায়গায় দখল সহ কত শত মানুষের জায়গা ওরা দখল করে নিচ্ছে। দীর্ঘদিন ধরে ওই ভূমিদস্যু লোকগুলো বড় একটি সিন্ডিকেট গড়ে তোলে। বর্তমানে তারা ভৈরবের একটি প্রভাবশালী মহলকে সাথে নিয়ে আমার জায়গাটি জোরপূর্বক দখলের পায়তারা করছে। আর তারা সংবাদ সম্মেলনে সাংবাদিক সাংবাদিকদের মিথ্যা দিয়ে আমাদের স্বামী ও স্ত্রী নামে মিথ্যাচার করে দেশ বিদেশে মানহানি করা করায় আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই ঘটনায় আমি তাদের বিরুদ্ধে মানহানি মামলা করার প্রস্তুতি নিচ্ছি। তাছাড়া আমার আমরা প্রবাসে থাকা সুবাদে ভূমিদস্যুদের চোখ পড়ে আমাদের জায়গার উপর। মূল উদ্দেশ্য হলো সামাজিক দরবারের অজুহাতে আমাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা খাওয়ার জন্য আমাদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে এবং ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক দখলের অপচেষ্টা ও প্রাণনাশের হুমকি দিচ্ছে। আমি একজন ভুক্তভোগী প্রবাসী নারী হিসাবে প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি এবং ভূমিদস্যু চাঁদাবাজ চক্রের বিরুদ্ধে আইন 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 আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক এবং আমার বৈধ ক্রয়কৃত সম্পত্তির উপর আমার দখল বজায় রাখ রাখতে আমার ও আমার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার অনুরোধ জানাচ্ছি।
হাজী জসিমউদ্দিন, উনি ওনার দাদা কালো ব্যাপারী, আমরা বাড়ি গজারিয়া। আমরা ইতিপূর্বে গ্রামের ইউনিয়নের বিভিন্ন সেবামূলক কাজে আমরা অংশগ্রহণ করে থাকি এবং হাজী জসিমউদ্দিন উনি ইটালি থেকে প্রায়ই আমি গজারিয়া ইউনিয়নের বিভিন্ন সমাজ মানে সমাজের কাজে যখনই যা বলি, মসজিদ, ঈদগার মাঠ, কবরস্থান, এই এবারও গজারিয়ার এই কবরস্থানে আমরা প্রায় একটা ওয়াল নির্মাণ করে দিচ্ছি হাজী জসিমউদ্দিন অনেক টাকা দিয়া, এবং এখানে
নষ্ট করেছে। ঘুরে নিতাম। লাহ
বিশ লক্ষ টাকা খরচ।
এখানে বিশ লক্ষ টাকা খরচ করে ওয়াল করছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানে আমরা এভাবে ইয়া করে থাকি।
ছিয়াত্তর চুয়াত্তর আশি
যেমন হাজী জহিরুদ্দিন আমাদের তালই, উনি আপনারা জানেন, উনিও একজন বড় ধরনের দানবীর।
ছিয়াত্তর ছিয়াত্তর চুয়াত্তর আশি আশি ছিয়াত্তর ছিয়াত্তর seven six seven six seven four seven four
ওনার মেয়ে হইল নীলিমা, উনি আমার ভাবি হন। এই জায়গায় যে জবরদখল, যে আইনের মাধ্যমে উনি একটা order sheet নিয়ে এখানে কাজ করতেছে এবং তার বাবার বাড়ি এখানে।
seven six seven four eight zero
এটার উপরে আমি ওই দিন দেখলাম সাংবাদিক সম্মেলনে অনেক লোক বিভিন্ন কথা বলছে, এরা জমি দখল করে।
পাইছ?
হাজী জসিমউদ্দিন ইটালিতে এই পর্যন্ত যত মানুষ, ইটালি আমাদের দেশে অনেক লোক চলে গেছেন বিভিন্ন আপদ বিপদে। আমার কাছে মানুষ আসলে ওকে বললে যতটুকু পারে সাহায্য করে। ওখানে একটা স্কুল এবং কলেজ নির্মাণ করছে, একটা মাদ্রাসা করছে। এইভাবে সামাজিক কাজ করে তার আল্লাহ ধনমাল অনেক কিছু দিছে। সে কেন যাবে অন্যের জায়গায় দখল করে কিছু নেওয়ার জন্য? আমি একজন বিচারক হিসেবে বলবো, যদি তার বৈধ কাগজ না থাকে, আমার বিশ্বাস হাজী জসিমউদ্দিন জীবনে অন্যের জায়গায় মানে একটা কাক দিবে, এই ছেলে জসিমউদ্দিন নয় এবং আমাদের পরিবারের কেউ না। আপনারা যারা সাংবাদিক বাইরে আসছেন, ভাবি সুন্দরভাবে আইনের আশ্রয় চাইছেন, হয়তো আইনের কাজ লাগলে আইনে উনি যাবেন। এবং সামাজিক মানুষ যারা আছেন, এরা যদি কোনো অপরাধ না করে, এদের উপরে যাতে এই জায়গার উপরে যাতে কোনো জবরদখল না করতে পারে, এই অত্র এলাকার সকল ভাইদেরকে আমি গজারে থেকে এসে সবাইকে আমি অনুরোধ করে গেলাম। সবাইকে ধন্যবাদ। সাংবাদিক ভাইয়েরা যারা আসছেন, আপনারা এই রিপোর্টটা করেন এবং মানুষকে, ভালো মানুষকে শান্তিতে বসবাস করতে দেওয়া হোক। এবং এদের মাধ্যমে এই এলাকারও আরো যদি কোনো সামাজিক প্রতিষ্ঠানে কোনো দান দক্ষিণা লাগে, এটা ভাবিকে বললে আমাদেরকে জানাইলে এই এলাকায় করে দিবে। কিন্তু এই কারো জায়গায় কেউ আয়া সাদা দাবি করে এন করে তেন করে মানুষকে হয়রানি যাতে না হয়, এই ব্যাপারে আমার কথা রেখে আমার কথা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখানে গত বৃহস্পতিবার চোদ্দ আট দুই হাজার পঁচিশ তারিখে রফিক চৌধুরী গংরা একটা সাংবাদিক সম্মেলন করছে। সেই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তারা কিছু মিথ্যা কথা বলছে। মিথ্যার প্রমাণ দেওয়ার জন্য আমি মিথ্যার প্রমাণ দেওয়ার জন্য আমি তাদের যে দলিল, খরিদ করা দলিল, পূর্বের যে খালের দলিল ষোলো ছয় উনিশশো ছিয়াশি সালে শামসুল হকের কাছ থেকে ক্রয় করে সোয়া একুশ শতাংশ ভূমি উনিশশো ছিয়াশি সালে দলিল নাম্বার উনিশশো বাউন্ন। তা রফিক রফিক চৌধুরী গত বক্তব্যতে বলছে তাদের কোনো কাগজপত্র নাই, কিছু নাই। তাদের কাগজ আছে, সব আছে, কাগজ ছাড়া তো আর চল্লিশ বছর আগে তার বাড়িতে বেচা দখল বুঝাই দিয়ে তাহলে না। আর আমরা জন্মের পর বড় হয়ে দেখছি তাদের কোনো সয় সম্পত্তি নাই, তারা পূর্বে বিক্রি কিনি করে খাইয়া ফেলাইছে। এখন তারা মানুষের বাড়ি বাড়ি গিয়া মানুষের এই ইয়াতে গিয়া সম্পত্তি গাইটা গাইটা দেখে কাগজপত্র কি আছে না আছে দেখিয়া তারা মানুষের হয়রানি করে বিভিন্নভাবে টাকা হাতে নেওয়ার চিন্তা ভাবনা তারা করে বেড়াইতেছে। আরেকটা দলিল আপনার আজিজুল হক চৌধুরী পৌনে ষোলো শতাংশ জায়গা বিক্রি করে গেছে আপনার দলিল নম্বর চব্বিশশো সাতত্রিশ, চব্বিশশো সাতত্রিশ দলিল নম্বর পঁচিশ ছয় উনিশশো সাতাশি সালে দলিল বিক্রি করে। তারা বিক্রি করে আবার অস্বীকার করে। তাদের হলো এই ধরনের
অনেক অভিযোগ আছে,
অভিযোগ আছে। তারা অভিযোগকারী, তারা হইলো অপরাধী, অপরাধী করে বেড়াইতেছে আজ অনেক যাবৎ, অনেক বছর যাবৎ ধরে তাদের পেশা এটা, কার বাড়িতে কি আছে না আছে। আবার তার তিন বোনেরা হাজি জহুরুদ্দিন সাহেবের কাছে নয়শো ষোলো নম্বর দলিলে আপনার দুই হাজার আট সালে ছবি সহ, ছবি সংযুক্ত সহ তারা বেচা কিনি করে গেছে। তার আজিজুল হকের বোন, তিন বোন হামিদা, শহীদা, রাশেদা, এরা ছবি যুক্ত করে বিক্রি করে গেছে। তারা বলছে তাদের কিছু নাই। আর তাদের মূলত হইল তাদের পেশা। আর মোমেন আক্তার লিলি তার বাবার কাছ থেকে হেবা মূলে ক্রয় মূল্যে পায়া তার বাবা পাইছে হইলো যোদ্ধারের কাছ থেকে, যোদ্ধারের কাছ থেকে পাওয়ার পরে তারা দিয়ে গেছে হেবা করে। হেবা করে দেওয়ার পরে তার হাজনা আপডেট চোদ্দোশো তেত্রিশ সাল পর্যন্ত হাজনা দেওয়া আছে। হাজনাও দেওয়া, তার আপডেট হারিস সকল কাগজপত্র তার আছে, সরকার হারিস দিছে, হাজনা নিছে, নিয়ে তার দখলে আছে।
অনুকূল দখলে আছে।
তার বিশিষ্ট কিছু জায়গার মধ্যে নির্মাণ দোকান মার্কেট করে ভাড়া দেওয়া রাখছে, ভাড়া ওরা চলতেছে। আর কিছু অংশ জায়গা পতিত ছিল, তাই এই জায়গাটার এই বাকিটাও নির্মাণ কাজ করতেছে, কইরা সে কোম্পানির ভাড়া দিয়ে দিতেছে।
জি মোটামুটি জি মোটামুটি শেষের দিকে।
তাদের আসলে যে দাবিটা করছে এতদিন, তাদের দাবি ভুয়া এবং মিথ্যা।
এই।
আর গত বৃহস্পতিবারে চোদ্দ তারিখে যে সাংবাদিক সম্মেলন করছে, সে রফিকে বলছে যে নাকি রফিকের ঘরের বিটা বিটা আসলে ঘরের বিটা হবে কিভাবে? এটা হইলো লক্ষ্মীপুর মুদার সাথে, আর সের বাড়ি হইলো এক কিলোমিটার দূরে টেন্টির সাথে। তো এনে হইলো লক্ষ্মীপুর মুদার সাথে আর কমলপুরের শেষ মাথা, স্যার বিটা হইলো কিভাবে?
আর
সে তো মিথ্যা কথা বলছে, স্যার কথা কোনো যুক্তি নাই।
আবার টিন দিয়ে বেড়া দিছে
এবং যে টিনের বাউন্ডারি বলছে সে দিছে, সেই ডক্টর মিথ্যা কথা বলছে। টিনের বাউন্ডারি মুমিন আক্তার নিলি আজ থেকে আরও দশ পনেরো বছর আগে সে বাউন্ডারি করছে, বেড়া দিছে, মাটি ভরট করছে, এক এক খালে জমি ছিল, এখন বাড়ি হয়েছে।
তার বাগনিরে
রফিকের যে কথা বলছে মিথ্যা কথা বলছে। রফিকের বাড়ির ভিটা না, এটা হলো লক্ষ্মীপুর মুদার সাথে এক কিলোমিটার দূরে সে বাড়ির থেকে। এই হলো আমার কথা। এখানে এসে আরেকটা কথা বলতে চাই যে ভূমি ব্যবসায়িকরা বলি, আপনারা বৈধ ব্যবসা করেন, বৈধভাবে জায়গা বেচা কিনি করেন, অবৈধ জায়গা কিনা বেচা কিনি করে ব্যবসা করার বেশি টাকা লাভ করার চেষ্টা করেন না। আপনাদেরকে এটা আমি হুঁশিয়ার করলাম, আপনারা বৈধ ব্যবসা করেন, বৈধভাবে জায়গা ক্রয় করেন, বিক্রি করেন।
মরতে সহ।
আপনারা কেন যান কার উরিশ কোন বাড়িতে আছে না আছে এইগুলি করে আপনারা মানুষের হয়রানি করে মানুষের অনুরোধ এই কষ্ট দেওয়া কি কারণে? আসলে মানুষ তো চিরদিন থাকতো না দুনিয়াতে। এইসব করে নিয়ে ছেলে মেয়েরা নিয়ে দিবেন, একদিন আপনি মারা যাবেন, তা আপনার তো ছেলে মেয়েরা এইসব খায়া আপনার কবরে বদুয়া দিব, আপনার কবরে কোনোদিন দোয়া সব যাবে না। আপনারা ভালো হয়ে যান গা, আপনারা ভালো ব্যবসা করেন, ব্যবসা করলে ভালো ব্যবসা শেষ নাই, ভালোভাবে ব্যবসা করেন। আরও নতুন নতুন কিছু ভূমিদস্যু নতুন মারছে, নতুন নামছে, আরও কিছু জায়গা ক্রয় করছে নতুন নতুন ভূমিদস্যুরা বলি, এইসব কাজে যায় না, এইসব কাজ করেন না, এইসব খারাপ কাজ। আমার এক জমিতেও আরেকজন নতুন ভূমিদস্যু একটা দলিল সৃষ্টি করছে, আমিও মনে হয় সামনে এই হয়রানিত পড়ম, এই ধরনের চিন্তা ভাবনা আমি আছি। আমিও এই যে এইসব ভূমিদস্যুর ভয়ে থাকি, আমাদেরও বাধ্যতার অনেক সম্পদ। আমরাও এই ভূমিদস্যু দাওয়াইতে দাওয়াইতে আমার আজকে পঁচিশ বছর যাবৎ আমি নিজে একটা বিড়ি সিগারেট আমি পঁচিশ তিনবার জেল খাচ্ছি এইসব ভূমিদস্যু দাওয়াইতে গিয়া।
আমরা অরিজিনালি জায়গার সাপতলা মালিক, আমরা পূর্বের মালিক, আজকের মালিক না। আজ থেকে চল্লিশ বছর আগে, পাঁচচল্লিশ বছর আগে এই এই জায়গা বিক্রি করা হয়েছে। এই জায়গা কিনছে তাদের কাছ থেকে আজিজুদ্দিন সাহেব। আজিজুদ্দিন সাহেব দিছে তার মেয়েরে। এখানে তো কোনো যাই ঝামেলাই নাই, সব সাপতলা।